তুষার, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ রকি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার দর্শকরা সবাই কেমন আছে?
আমিও ভালো আছি, দর্শকরা ভালো আছে। তো আজকে কি দেখাই আজকে ভাই?
আজকে দেখাবো হচ্ছে আপনার একবার স্ট্রং তিন বডি টয়োটা প্রিমিও দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বারোতে, ফার্স্ট পার্টি মালিক, বারোর এগারো মাসে আর কি তেরোতে পড়ছে, ফার্স্ট পার্টি মালিক, সুপার ফ্রেশ গাড়ি, ছয়ের মডেল, সিলভার কালার, ভিতরে বিস্কেট কালার, গাড়ি একবারে one quality, Japan condition.
ছয়ের মডেল, C N G করা আছে।
জি ফার্স্ট পার্টি মালিক, একবারে সুপার ফ্রেশ ভাই,
দেখেন পঁয়ত্রিশ সিরিয়ালের সিলভার কালারের গাড়িটা খুবই সুন্দর, ওল্ড শিপের, কিন্তু এই ধরনের গাড়ি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি।
fully octane drive, octane drive, তেলের গাড়ি। জি ভাই, ভিতরে বিস্কেট কালার, এটা হচ্ছে আপনার হাই হাই কোয়ালিটির সিট কভার লাগানো আছে, দুই হাজার সতেরো আঠারো মডেলের প্রিমিওতে যা থাকে এটা আছে।
এই দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, দেখেন একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে আছে, উডেন প্যানেল আছে, কি স্টার্ট গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি, কোথাও কিন্তু স্ক্র্যাচ পাবেন না।
স্টার্টিং ওডেন প্যানেল, জি অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, টিভি ব্যাক ক্যামেরা, এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা একটু দেখেন, একবার অরিজিনাল অবস্থায় আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, টিভি ব্যাক ক্যামেরা সহ দেখাইছি। এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আপনার আমার
এটা আফটার মার্কেট, অ্যান্ড্রয়েড আফটার মার্কেট, কিন্তু একবারে গাড়ি ওডেন মোডেন যা আছে এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে।
সব অরিজিনাল অবস্থায় আছে।
জি ভাই,
আচ্ছা যাই হোক, চাকাও কিন্তু একদম ফ্রেশ, চারটা চাকা একদম ফ্রেশ পাবেন, সুপার সুপার ফ্রেশ।
লক খোলা আছে, দেখেন সমস্যা নাই। জি
আর এই যে দেখেন ভিতরের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। এই যে আপনার যে এটাও আছে, এটা বেশ খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। সব মিলে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, সম্পূর্ণ অকটেন ড্রাইভ।
সম্পূর্ণ অকটেন ড্রাইভ, সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এক ইঞ্চি এক ইঞ্চি কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই। আপনার ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, সামনে পিছনে glass, light, colour analyse guarantee সহকারে চেক করে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন একটু ইঞ্জিনটা, ইয়া বনাটা খুলে দেখি, ইঞ্জিনটা দেখা মুঝে দেখেন, দেখছেন কোথাও কিন্তু স্ক্র্যাচ পাবেন না।
এসি একবারে, এসির কোনো কাজ নেই, একবারে ঠান্ডা, খুব অরিজিনাল কম্প্রেসার।
আচ্ছা ভিতরে একবার বড় হয়ে যাবো নাকি? দেখেন সব মিলে একদম ফ্রেশ কন্ডিশন, চার চারটা চাকা একদম ফ্রেশ আছে। আর সিলভার কালারে পঁয়ত্রিশ এল এই গাড়ি, ছয়ের মডেল, ছয়ের মডেল না?
জি ভাই, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে।
আচ্ছা তেরোতে রেজিস্ট্রেশন। আমরা একটু ইঞ্জিনটা দেখবো যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম আছে।
জি ইঞ্জিন দেন, ইঞ্জিন দেখছেন একবারে fresh, personal use car.
দেখেন বিবিটে ইঞ্জিন, Lucas battery, মানে ব্যক্তিগতভাবে ইউজ করা হয়েছে।
জি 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 এখন পর্যন্ত কম্বলটা পর্যন্ত অরিজিনাল আছে।
দেখেন কোথাও কিন্তু কোনো সমস্যা পাবেন না, এটা
হ্যাঁ একবার অরিজিনাল অবস্থা, এটা
কোথাও কিন্তু কোনো সমস্যা পাবেন না, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
নিকেল বিটে সুপার ফ্রেশ ভাইয়া।
আচ্ছা সব মিলে ফ্রেশ কন্ডিশনে, সম্পূর্ণ তেলের গাড়ি।
জি
তো এটার প্রাইস কীরকম বলতেছো?
রকি ভাই, তুলনামূলক দাম বেশি, গাড়ির মধ্যে গাড়ি পার্থক্য আছে। মনে করেন একবারে সুপার ফ্রেশ গাড়ি, এটার দাম পড়বো অনলি আঠারো লক্ষ আশি হাজার টাকা।
আঠারো লাখ আশি,
এটা তো সম্পূর্ণ ফিক্সড প্রাইস, fixed price.
সম্পূর্ণ ফিক্সড। তোমাদের সময় লোকেশনটা বলো
ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।